বাঙালি নদীর এই অংশটুকু jaflong নামে পরিচিতি লাভ করেছে। সবাই এই জায়গাটিকে বলছে bogurar jaflong. প্রতিদিন এখানে অসংখ্য লোক ছুটে আসছে এখানকার নৈসর্গিক সৌন্দর্য উপভোগ এবং বাঙালি নদীর পানিতে গা ভাসাতে। জায়গাটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার কারণে প্রতিদিন হাজার হাজার লোকের সমাগম ঘটছে এখানে। জায়গার নাম jorgasa. jorgasa ব্রিজ নামেই এই জায়গাটি বেশি পরিচিত। এই ব্রিজটি বগুড়া জেলার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নে অবস্থিত। আমরা এই মুহূর্তে বাঙালি নদীর পশ্চিম পাড়ে আছি। এবার চলুন আস্তে আস্তে নিচের দিকে যাওয়া যাক। যে জায়গাটিকে কেন্দ্র করে এই জায়গাটি জাফলংয়ের সাথে তুলনা করা হচ্ছে সেই জায়গায় যাই। দেখুন লোকজন কিভাবে ছুটে আসছে। নদীর পাড়ে এবং ব্রিজের নিচে এই যে মোটরসাইকেলের সারি এবং বিভিন্ন ধরনের যানবাহন দেখেই ধারণা করা যাচ্ছে কি পরিমাণ জনসমাগম এখানে হয়। দেখুন এই দৃশ্য দেখে কি বলবেন? বাঙালি যে আনন্দপ্রিয়, তারা যে আনন্দ করতে পছন্দ করে, এটা তার আরও একটি উৎকৃষ্ট প্রমাণ। শুষ্ক মৌসুম, তাই নদীতে পানি কম, অল্প পানি, তাতে রয়েছে স্রোত, যেটা দেখে সবাই জাফলংয়ের সঙ্গে তুলনা করতে শুরু করেছে। এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ প্রতিদিন এখানে আসছে এবং তারা এই নদীর পানিতে নেমে ইচ্ছামতো আনন্দ উদযাপন করছে। বিশেষ করে ঈদের ছুটি হওয়ার কারণে মানুষের এখন অবসর, অনেকেই কর্মস্থল ছেড়ে গ্রামে এসেছে ঈদ উদযাপন করতে এবং এই উপলক্ষ পেয়ে অনেকেই সপরিবারে চলে আসছেন এখানকার নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার জন্য। প্রতিদিন এখানে অসংখ্য লোকের সমাগম হওয়ার কারণে এলাকার লোকজন ভ্রাম্যমাণ দোকান সাজিয়েও বসেছে এখানে। এখন আসি আসল কথায়, কিভাবে এই জায়গাটি বগুড়ার জাফলংয়ে রূপ নিল। এই ব্রিজটির অধিকাংশ পিলারে ফাটল ধরেছে, যার কারণে ব্রিজটি ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এখন শুষ্ক মৌসুম, নদীতে পানি কম থাকায় ব্রিজের পিলারগুলো মেরামতের কাজ চলছে। পিলার মেরামতের জন্য নদীর অধিকাংশ জায়গায় মাটি ভরাট করা হয়েছে এবং অল্প একটু অংশ পানি প্রবাহের জন্য রাখা হয়েছে, যার কারণে এখানে স্রোতের সৃষ্টি হয়েছে। নদীর পানির গভীরতা কম হওয়ার কারণে এই স্রোতের মধ্য দিয়ে অনায়াসেই হেঁটে এপার ওপার যাওয়া যাচ্ছে, যা দেখে এখানকার লোকজন এই জায়গাটির তুলনা করা শুরু করেছে জাফলংয়ের সঙ্গে।
যদিও এই মুহূর্তে নদীর দুপারের যে প্রাকৃতিক দৃশ্য তা কিন্তু জাফলংয়ের চেয়ে কোনো অংশে কম নয়। আমি মনে করি bogurar jaflong নাম দেওয়াটা খুবই যুক্তিসঙ্গত। যে যেভাবে পারছে আনন্দ উদযাপন করছে। কেউ নদীর পানিতে গা ভেসে দিচ্ছে, লাফালাফি ঝাপাঝাপি করছে। এই এলাকার মানুষের ঈদের আনন্দ যেন এখানেই পূর্ণতা পেয়েছে। নদীর এক পাশে তাঁবু খাটিয়ে বসানো হয়েছে গ্যারেজ, নিরাপদ গ্যারেজ। এখানে মোবাইল, ব্যাগ, জুতা রাখা হয়। Garage, garage. এই জায়গাটিকে কেন্দ্র করে এলাকার লোকজনের নতুন ব্যবসা পদ্ধতিও চালু হয়েছে। স্থানীয় গৃহিণীরাও বাড়ির পেছনে ঝোপঝাড়ের আড়ালে দাঁড়িয়ে দেখছে তাদের চিরচেনা বাঙালি নদীর এ এক অন্য রূপ। যে নদী তাদের সর্বসঙ্গী, সেই নদীতে আজ নেমেছে আনন্দের ঢল। এ দৃশ্য যে আগে কখনো তারা দেখেনি। গানের তালে তালে নাচের দারুণ উন্মাদনায় মেতেছে একদল কিশোর। যে যেভাবে পারছে এখানে এসে আনন্দ উদযাপন করছে। নদীমাতৃক বাংলাদেশে প্রতিটি নদীর সাথে নদীপাড়ের মানুষদের একটি আত্মার সম্পর্ক রয়েছে। নদী যেমন ঘর ভাঙে, তেমনি নতুন ঘর গড়তেও বিশেষ ভূমিকা রাখে। এই নদীগুলো অসংখ্য মানুষের জীবিকা নির্বাহের প্রধান উৎস। কিন্তু কলকারখানার বর্জ্য, নদী দখল, বাঁধ নির্মাণ সহ নানাবিধ কারণে আমাদের দেশের অধিকাংশ নদী হারাতে বসেছে তাদের জৌলস। আসুন সবাই মিলে নদীকে তার আপন গতিতে চলার সুব্যবস্থা করে দিই, যা আমাদের সুস্থভাবে বেঁচে থাকার জন্য খুবই প্রয়োজন। অন্যদের আনন্দ উদযাপন দেখার ফাঁকে আমরা বসে একটু কোমল পানীয় খেয়ে নিজেদের তৃষ্ণা নিবারণ করলাম এবং একটু বিশ্রামও নিলাম। বিশ্রাম শেষে তাকিয়ে দেখি জনসমাগম আরও বেড়ে গেছে। দুপুর গড়িয়ে যত বিকেল হচ্ছে জনসমাগম ততই বেড়ে চলছে। কেউ কেউ মেতেছে শারীরিক কসরত প্রদর্শনে। দেখুন কত মানুষের আগমন ঘটেছে। কেউ কেউ নদীর পানিতে নেমেছে, কেউ আবার নদীর তীরে দাঁড়িয়ে উপভোগ করছে তাদের আনন্দ উদযাপন। বাদ যায়নি ছোট্ট শিশুটিও। সে বাঁশের বেড়া অতিক্রম করে ওপারে যেতে না পারলেও এপারে অল্প পানিতে গা ভিজিয়ে নেচে গেয়ে লাফালাফি করে সে নিজের মনে নিজের আনন্দ উপভোগ করছে।
এই আনন্দ সবার মনেই লেগে থাকুক সব সময়, সেই কামনাই করি। এবার আমাদের ফেরার পালা। হায় হায়, এ কি অবস্থা! এতক্ষণ তো ব্রিজের নিচে ছিলাম, ব্রিজের উপরে উঠে দেখি লেগে গেছে বিশাল যানজট। এপাশ থেকে ওপাশে গাড়ি চলাচল করতে পারছে না, ভোগান্তিতে পড়েছে সাধারণ যাত্রীরা। এর মধ্যে কেউ না কেউ তো অবশ্যই রয়েছে যার জরুরি এবং দ্রুত গন্তব্যস্থলে যাওয়া প্রয়োজন, কিন্তু সে যেতে পারছে না। এই ধরনের যানজট হওয়ার প্রধান কারণ হয় গাড়ি চালকদের একটু অসতর্কতার কারণে। অনেক সময় দেখা যায় সামনে একটু যানজট হওয়ার কারণে সে তার নিজের পাশ বাদ দিয়ে অন্য পাশে গাড়ি নিয়ে যায়। দুই গাড়ি মুখোমুখি হয়ে যখন যায় তখন সৃষ্টি হয় বড় ধরনের যানজট। যদিও এখানে জনসমাগম বেশি, তারপরেও যদি একটু ধৈর্য ধারণ করে গাড়ি চালকেরা একটু সাবধানতার সহিত নিজের সাইড দিয়ে আস্তে আস্তে যেতে থাকে, তাহলে বড় ধরনের যানজটের ভোগান্তিতে পড়তে হয় না। দর্শক, অনেক কথাই তো বলে ফেললাম, এবার বিদায়ের পালা। বিদায়ের আগে একটি কথা বলতে চাই। আসুন আমরা সবাই মিলে আইন মেনে ধৈর্য ধরে নিয়ন্ত্রিত গতিতে সাবধানতার সহিত গাড়ি চালাই। দিন শেষে নিজে সুস্থভাবে আপনজনদের নিকট ফিরে আসি এবং অন্যকেও তার আপনজনদের নিকট ফিরে যেতে সহযোগিতা করি। জীবন ততক্ষণই আনন্দে পরিপূর্ণ থাকে যতক্ষণ প্রিয়জন বা আপনজনেরা পাশে থাকে। দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।